কাকু, এই যে এই পাটটা এই কি পর্যন্ত সীমানা পাগলার
হুসেনপুরের কাছাকাছি।
এই ধরুন কাটা বিন্দে গেছে। আমার ভিডিও দেখো তোমরা, ভালো লাগে?
ভালো লাগে।
প্রিয় দর্শক, ময়মনসিংহ অঞ্চলের গহীন চরের কিছু গভীর দৃশ্য তুলে ধরছি।
প্রিয় দর্শক, আমরা এখন এই ডিপটিকল এর কাছে যাইতাছি, গ্রাম অঞ্চলের দিকে, দেখেন চরের দিকে। আমরা এদিক দিয়ে যাই, সামনে ডিপটিকলটা আছে, আর সামনে কলা গাছ আছে, এর ভিতরে যাইতে হবে। এই দিক দিয়ে একটা রাস্তা, আবার ওই দিক দিয়ে একটা রাস্তা।
প্রিয় দর্শক, যারা এই চ্যানেলে প্রথম তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
গাছ আর গাছ, এদিকে বসবাসের জন্য খালি গাছই আছে। এই যে দেখুন গর্জিলার বাচ্চা লড়তাছে, গর্জিলার বাচ্চা। প্রিয় দর্শক, কল তো পাইছি ঠিকই, কিন্তু বিষয়টা হলো যে এন কলের পানি, ডিপটি কলের পানিটা দেখি কি গোসল করা যাবে কিনা, কোনো ব্যবস্থা আছে কিনা। যদি কোনো ব্যবস্থা তাইলে গোসল করা যাবো, নাহলে করেন যেত না আর কি। এটা মূল বিষয় হলো যে কত পানি আছে কৃষকের, এই পানি দেওয়া শেষ হলে করণ যাবো, নাহলে কিছু করার নাই। এখন আমরা বাড়িতে হয়তো নদীর যাইতে দেওয়া লাগতারে, কারণ নদীতে দেখে আসি। প্রিয় দর্শক, এই যে এই ক্ষেতটার মধ্যে পানি দেওয়া হইতেছে, এই ক্ষেতে পানি দেওয়া শেষ হইলে আমরা গোসল করতাম। আমার মনে হয় যে আমরা আজকে গোসল করতে পারতাম না, তো পানি দেওয়া হইতেছে। আমরা এখন বাধ্য হইয়া কিছু করার নাই, আগে কৃষক ভাইয়ের ক্ষেত বাঁচতে হইব, তারপরে আমরা এখন যাই নদীর মধ্যে, নদীর পরিস্থিতি কি দেখা যাক, চলেন ঘুরে আসি নদীর দিকেতে। গাইজ, আমরা এখন যাইতেছি নদীতে। প্রিয় দর্শক, আমরা এখন নদীতে যেতেছি, কারণ এই না চাষি ভাইরা মনে করেন যে ক্ষেতের মধ্যে পানি দিতেছে, এখন তার এক সময় পানি দেওয়ানোর, যেহেতু সন্ধ্যা বা বিকাল হয়ে যাবো এটা পানি দিতে শেষ হইতে হইতে, এর লাগে আমরা যেতেছি নদীর মধ্যে। চলেন ব্রহ্মপুত্র নদী যেতেছি, গোসল করবাম। বালু টালু ফারায়া নিজে বালু হয়ে গেছি।
প্রিয় দর্শক, আমরা এখন বর্তমানে আছি পাগলা থানায়, গফরগাঁও উপজেলা, ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ বিভাগ। এই পাগলা থানার মধ্যে আছি। দেখেন প্রকৃতিটা কত সুন্দর। প্রকৃতি বলতে কি, আমি এই ধরুন কাটা বিন্দে গেছে, কাটা বিন্দে গেছে। এটা হচ্ছে ক্ষেত, কি লাগাইছে নিজে করে পারতাম না, আলু লাগাইছে না কেন, আলু টালু শেষ। আর এই দিক দিয়ে ক্ষেত আছে কিছু, সামনে দেখবেন বন্ধু পিয়াস আছে, যাইতেছে দূরে। আমি এখন পাগলা থানার মধ্যে আছি, পাগলা বেশে গোসল করাম, দেখতে থাকুন। আসলে যে ওই পাড়ার থেকে এই নদীর পাড় গেলে অনেকটা দূর। এই যে চাচা কষ্ট লাগলো, চাচা লইতাম লাগে নাকি ওজন আছে চাচা? আমি তো ভাবছি আপনার কই আপনার হেল্প করি, আলু তো এই লোকের। এই দেখুন গরু, কৃষকের যে ব্যাংক, এই গরু হলো ব্যাংক। গরু খাওয়া দাওয়া করতেছে সারাদিন, খাইব খায় সুন্দর সবাই যাইব। নিতাম না, নিতাম না চাচা, আমরা মনে হচ্ছে আপনার কই আঙ্গায় দেয় নেওয়ার লাগে না, মানে আমরা ভাবছি যে আপনার কই আপনার হেল্প করি, আগে দেয়, আমরা এসে গোসল করতাম। আমি বুঝি না।
প্রিয় দর্শক, বহুকাল ধরে এভাবেই খুরশিদ মহল গ্রামের মানুষ জীবনযাপন পার করছে। নদীর ওপার থেকে এপারে এসে ঘাস নিয়ে যাচ্ছে, তারা তাদের ফসল ফলাচ্ছে। আর আবার এখানে বাড়িও আছে, ছোট ছোট বাড়ি চর এলাকার। তো সেই বাড়িগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। তো আসলে আজকের পরিবেশটা অসাধারণ। খুরশিদ মহল চর থেকে যারা দেখছেন সবাই একটা কমেন্ট করে যাবেন। যারা ভিডিও দেখছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
এই যে দেখুন আমার ভিডিও দেয় ইয়াস, দাঁড়া দাঁড়া, কষ্ট লাগতেছে না? আমার ভিডিও দাও তোমরা, ভালো লাগে দোয়া করবো আমার লাগিয়া, সবাই লাগে। আমার আইডির নাম হয়েছে masumvlog668। তোমরা খুরশিদ মহল লিখলে একটা ভিডিও পাইতারো।
আমরা এখন আছি ব্রহ্মপুত্র নদীর পারে। আমরা এই জায়গায় গোসল করবাম। আর এই যে নৌকা আছে দেখবেন, তিনটা নৌকা। এই নৌকাটা, তিনটা নৌকা দিয়ে তারা কৃষক ভাই চাষি ভাইরা কাজ করে, খেতে কাজ করিয়া পরে আবার বাড়িতে খাইতে যায়, বাড়িতে যায়। এই যে কাকা আইতাছে, হেলা নিজের খেত আছে, বাচ্চা বাচ্চা টাচ্চা গরু লাগে কিছু ঘাস লইতেছে। আর এই যে ছোট ভাইরা দেখুন, ছোট ভাইরা দূরা দেখা যেতেছে, আমি জমতে দেখা এমনি আপনারা, তারা আমার ভিডিও দেয়।
আমরা আইটা তো ক্যামেরা দিয়ে আমরা ভিডিও করছি, আমরা
হ্যাঁ, চাচা আইতাছে, চাচা ভাবছেন যে চাচা ভাবতেছে আমরা হেলা নিতেছি গা, এরকম কিছু না, আসলে আমরা ওনার হেল্প করতে চাইছিলাম।
আবরা মানুষ কানেও কম ফোনে বুঝছেন।
আমি কমন এবারটা কিছু না কইছি।
কাকু, এই যে এই ফাটটার কি পর্যন্ত সীমানা? এই পাগলার
এইবারটা মানে হুসেনপুরের কাছাকাছি।
কাছাকাছি। বন্ধু আকাশ এবং পিয়াস গোসল করতেছে। এই ছেলেরা, তোমরা যে গোসল করতেছো, তোমরা কাছে কেমন লাগতেছে বলো তো?
মাসুম শ্যাম্পু লাগাইবে ভালো, সেই অস্থির।
কেমন লাগতেছে বলো? আমিও হালকা হালকা নামি, দেন
লাগাবি নাকি?
দে তোর পানি দে আমাকে।
ভিজেতে হালকা। আমার সাথে মোবাইল টোবাইল সব সহ, গামছা টামছা সহ। এই শ্যাম্পু মারস নাকি?
হ্যাঁ লাগাইবে।
হ্যাঁ। এই যে প্রিয় দর্শক, ব্রহ্মপুত্র নদের মধ্যে উপরে যেই ব্রিজটা, হোসেনপুর ব্রিজ, গফরগাঁও ব্রিজ কিছুটা দেখা যাইতেছে। আর এই দিক দিয়ে হইছে ধরেন গাবিশিমুল হইয়া দত্তের বাজার, আর এই নেই গাবিশিমুল বাজারটা আর কি।
আইন্দে করছিলাম
এটা কি গাবিশিমুল নতুন বাজার? নতুন বাজার। ও আচ্ছা আচ্ছা।
কাদা সামনে কাদা।
তো নদীতে গোসল করার মজা অন্যরকম, সেই লাগতেছে। প্রিয় দর্শক, আমি অন্য নিজেই পানিতে নামে হতেছি, এই যে পানির মধ্যে অলরেডি নামে গেছি, ঠিক আছে। ব্রহ্মপুত্র নদীর মধ্যে গোসল করতেছি। এটা পিয়াস, এই যে সার্ভিসিং, মাথা সার্ভিসিং দিয়েছে আকাশে।
হ্যাঁ ঠিক আছে, আমি আছি তো।
আমি এখন আপনাদের সামনে রেখে আমি একটা ডুব দেম। বিসমিল্লাহ।
শেষ, আগে উঠতে পারলাম।
এগুলো হচ্ছে নৌকা।
ভালো আছো? তোমার নাম কি?
ভালো আছি। নীরব।
আমার ভিডিও দাও ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা দোয়া করো। হ্যাঁ, তোমার জন্য দোয়া রইল।
আচ্ছা।
প্রিয় দর্শক, এই ভাইদের জন্য দোয়া করবেন। এই যে আরেকজন ছোট ভাই আছে, ভালো আছো তুমি? তুমি ভালো আছো?
ভালোই।
আমার ভিডিও দাও তোমরা, ভালো লাগে?
জি ভাই, ভালো লাগে।
কার নাম কি বলো তো?
হ্যাঁ, দেখেন আমার
তোমার নাম কি?
আমার নাম শাকিল।
বাবাতে খিরা হলো ভাই।
তোমার নাম কি?
রাব্বি।
রাব্বি। কি রাখি কত জানছো নাকি? কত কি বর্তমানে কিরা হইতাছে?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এই যে আমার ছোট ভাইরার জন্য সবাই দোয়া করবেন, আর আমার সবসময় ভিডিও দেখে। আর এই এলাকা থেকে যারা দেখছেন সবাই কমেন্ট করবেন এবং ভিডিও শেয়ার দিবেন। তো ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই। আমরা ডিপ টিউব করলে গোসল করতে পারলাম না, চাষি ভাইরা ক্ষেতের মধ্যে পানি দিতেছে, এই জন্য আমরা ব্রহ্মপুত্র নদে চলে আসছি। কিছুটা গোসল করলাম, ছোট ভাইরা পাইছি, তার সাথে আমি গোসল করলাম, একটু সময় দেন। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।
সবাই এক বেটা থাকতো।
ভিজে কাপড়ে যাইতেছি বাড়িতে, কেন জানেন? প্রচন্ড গরম তো, চিন্তা করলাম যে ভিজে কাপড়ে গেলে গরমটা কম লাগবো। তার পাশাপাশি ধরেন গেঞ্জি আনছিলাম একটা।
মুডটাও বেশি হইলো,
ঠান্ডা বাতাস আছে।
মূল কথা শরীর ঠান্ডা লাগে আর কি,
ভাব নেওয়া আর কি, ভাব নেওয়া আর কি।
বাপ না বাপ তো কিছু না, আবার তো গায়ে দেওয়া লাগলো। চিন্তা করলাম যে
আরে পেঁয়াজ দ্বারা দেখেন না কি অবস্থা। ঠিক আছে।
ভালোই লাগছে।
এই মিয়া রোদা পেয়ে যাচ্ছে, গাছ লাগাইতেছে মিয়া।